অপরাধ না করলে তাহলে তো আপনার পালিয়ে যাবার কোনো কারণ থাকে না। সুতরাং তিনি যদি অপরাধ না করতেন, তিনি যদি গণহত্যার দায়ে কমান্ড রেসপন্সিবিলিটি তার যদি না থাকতো, তিনি এভাবে চোরের মতন তিনি কিন্তু পালিয়ে যেতেন না। তিনি যেই সবক বিএনপি সহ সকল বিরোধী দলকে ষোলো বছর ধরে তিনি দিয়ে এসছেন, অন্যায় করেছেন, আইনের মুখোমুখি হন, আইন স্বাধীন বিচার ব্যবস্থা, যে শাস্তি হয় সে শাস্তিটা তো আপনারা, এটা আইনানুগ শাস্তি হবে, সেখানে আমার কি করার আছে। সাবেক প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমার পরিষ্কার বক্তব্য, আপনি সুতরাং আপনার উচিত হবে ভারত বাংলাদেশের মধ্যে আর উত্তেজনাটা না বাড়িয়ে, ইতিমধ্যে আমাদের মধ্যে অনেকগুলো সংকট, কেবলমাত্র ভারতে আপনার এই পালিয়ে যাওয়াতেই ভারত বাংলাদেশের মধ্যে এখনো পর্যন্ত নানা ধরনের সংকট তৈরি হচ্ছে। আপনার উচিত হবে আপনার দেশে ফিরে আসা, দেশে ফিরে এসে আপনার আইনের মুখোমুখি হওয়া, আপনার উচিত হবে বিচারের সম্মুখীন হওয়া। যেহেতু ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে আপনার বিচারটা হবে এবং বিচারটা যেহেতু ইন্টারন্যাশনালি বা আমাদের দেশের ভেতরে বাইরে সবাই বিচারের কার্যক্রম পর্যবেক্ষণ করবেন, আপনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ সেটাও নিশ্চয়ই আপনার জন্য থাকবে। সুতরাং টুক করে আপনার যে কোনো সময় বাংলাদেশে ঢোকার দরকার নেই। আপনি একেবারে বিমানে করে ঢাকা এয়ারপোর্টে নেমে আপনি আইনের কাছে আত্মসমর্পণ করে, সুতরাং আপনাকে বাংলাদেশের যে প্রচলিত আইন, ইন্টারন্যাশনাল যে ট্রাইব্যুনাল যেটা হচ্ছে তার সম্মুখীন হওয়াটাই হবে আপনার জন্য, আপনার রাজনৈতিক জীবনের জন্য এটা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। শেষ করব আমি। মাধ্যমগুলোর জন্য পরিষ্কার নীতিমালা দরকার। খেয়াল করেছেন, শুধুমাত্র পাঁচই আগস্টের আগে পনেরো দিন আগের বিশেষ করে টেলিভিশনগুলোর চেহারা, তারপরে আমরা দেখলাম যে পাঁচই আগস্টের আগে আগে পরবর্তী এর আগের সাত দিন দশ দিন টেলিভিশনগুলোর কি পরিস্থিতি, আবার পাঁচই আগস্টের পর থেকে কিভাবে তারা আবার ভোল তারা পাল্টিয়ে ফেললেন। হ্যাঁ, সরকারের অনেক সময় নিধি বিধিনিষেধ থাকে, চাপ থাকে, হুমকি থাকে, কিন্তু অনেকেই অতিমাত্রায় উৎসাহী হয়ে তারা কিন্তু এই ফ্যাসিজমের সহযোগী হিসাবে তারা যে ভূমিকাগুলো পালন করেছিলেন এগুলো একটু হিসাবের মধ্যে নেওয়া দরকার। সেজন্য বলতে চাই, গণমাধ্যম যাতে বিশেষ কোনো দলের মুখপাত্র না হয়ে ওঠে, তার পেশাদারি তার পেশাদারি নিরপেক্ষতা এবং তার যে তথ্য পরিবেশনা, এটা তাদের স্বার্থ হবে বৃহত্তর জনগণের স্বার্থ, বরাবর তারা মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার পক্ষে দাঁড়াবেন, দেশের মানুষের অধিকারকে তারা প্রতিনিধিত্ব করবেন। সেটা হলে এই ধরনের রাজনৈতিক দুর্যোগের সময় ক্ষণে ক্ষণে গণমাধ্যমের ভুল পাল্টানোর কিন্তু প্রয়োজন হবে না। সুতরাং গণমাধ্যমকে এই পেশাগত নিরপেক্ষতাটা এটা সমস্ত ক্ষেত্রে আজকে আমি বলতে চাই, অন্তর্বর্তী সরকারের যেসব ত্রুটি হচ্ছে, দুর্বলতা হচ্ছে, ঘাটতি হচ্ছে, যেখানে যেখানে এখনো পর্যন্ত বাজার এখনো পর্যন্ত অস্থির, বাজার নিয়ন্ত্রণে নেই, পুলিশ এখনো পেট্রোলে নাই, এখনো পর্যন্ত তদন্তে যাচ্ছে না, মানুষের এখনো জানমাল নানা দিক থেকে কিন্তু হুমকির সম্মুখীন, এখনো পর্যন্ত শিল্পাঞ্চলে গার্মেন্টস সহ বিভিন্ন শিল্পাঞ্চল এখনো পর্যন্ত ভয়াবহ একটা অস্থিরতার মধ্যে আছে। এগুলো অধিকাংশ শ্রমিক আন্দোলন নয়, ফলে এগুলো অধিক ফ্যাসিবাদী সরকার আবার নতুন চেহারায় ফিরে আসার চেষ্টা করছে কিনা এগুলোকে হিসাব বিবেচনার মধ্যে নেওয়া দরকার। সুতরাং এসব ব্যাপারে মনে করি গণমাধ্যম বা আপনারা নিশ্চয়ই প্রয়োজনীয় তথ্য উপাত্ত বলিষ্ঠভাবে ভূমিকা পালন করার আপনাদের জন্য এটা অত্যন্ত জরুরি হবে।